হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমৎ ভাগবত গীতায় ধ্যান যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে কিভাবে যোগীরা যোগ অভ্যাস করে। ভগবান বললেন, যোগ অভ্যাসের জন্য যোগী কুশাসনের উপরে মৃগচর্মের আসন ও তার উপর বস্ত্রাসন রেখে অতি উচ্চ বা অতি নিচু না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপনপূর্বক তাতে আসীন হবেন। সেখানে উপবিষ্ট হয়ে চিত্তশুদ্ধির জন্য চিত্ত, ইন্দ্রিয় এবং ক্রিয়া সংযতপূর্বক মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন। ভগবান আরও বললেন, শরীর, মস্তক, গ্রীবাকে সমানভাবে রেখে এবং অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে কেবলমাত্র নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিক্ষেপ করে প্রশান্ত চিত্তে ভয়শূন্যভাবে ব্রহ্মচর্য ব্রতে স্থিত হয়ে পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে কেবলমাত্র ভগবানের শ্রীচরণকে কল্পনা করে চরমভাবে হৃদয়ে ভগবানকে ধ্যানপূর্বক যদি কেউ যোগ অভ্যাস করেন তাহলে তিনি পরম যোগী। এরপর ভগবান বললেন যে কোন ব্যক্তিরা যোগী হতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যারা অধিক ভোজনকারী এবং যারা নিতান্ত অনাহারী, অর্থাৎ বেশি ভোজন করলেও হবে না, আবার একদম কম ভোজন করলেও হবে না, যারা অধিক নিদ্রাপ্রিয় বা নিদ্রাশূন্য, অর্থাৎ যারা অতিরিক্ত নিদ্রা অর্থাৎ ঘুমে কাতর, আর এমন ব্যক্তি যারা একেবারেই নিদ্রাই নেই, এই ধরনের ব্যক্তিদের কখনোই যোগ অভ্যাস করলেও তারা সফল হতে পারবে না। হরে কৃষ্ণ।